জায়গা হালাইছে, মাথার কাবরি টাবরি কিছু নাই, একবারে আইলে হালাইছে। আল্লাহ আমার আমি এই বিচারটা আপনাদের কাছে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ এমন একটি খবর নিয়ে আপনাদের সময় হাজির হলাম যে শুধু সামান্য একটু মাটি নিয়ে আপন ভাই আপন ভাইকে হত্যা করলো। তো দেখতে পাচ্ছেন সম্মুখে একটা ঘর, এই ঘরের সামান্য মাটিকে কেন্দ্র করে, আধা হাত মাটিরকে কেন্দ্র করে এক ভাই আর এক ভাইকে হত্যা করলো। তো আজকে এই ঘটনাটা ঘটছে জলেশ্বর সমষ্টির কাটারীহারা চাটাপাড়া অঞ্চলে। তো দেখতে পাচ্ছেন যে তার স্ত্রী এবং দুই সন্তান, এক মেয়ে দেখতে পাচ্ছেন এখানে। তো পুরো অঞ্চল জুড়ে কিন্তু এক আতঙ্কর সৃষ্টি করেছে যে শুধুমাত্র আপন ভাই শুধু কিছু মাটির জন্যে এই মতোভাবে নিজের আপন ভাইকে হত্যা করলো।
দোকানে দোকানে গেছিল, আইলো যে তাহলে ভাই তুই এনে কিবা করে খোড়া কাটছা? তো কইলো যে তাহলে না আমি কিবা করে খোড়া কাটছি, খোড়া তো আমার মাটিতেই কাটছি, তোকে জায়গায় তো যাই নাই। এখন কইলো যে তাহলে আরো বড় ভাই আছে, কইছে যে ডাহানিয়া কইছে তগর মাটিতে যদি যায় খোড়া তাহলে আমি উড়াই দিব, তগর কোনোই নাই। মাপছিলাম একবার, মাপছিলাম নাকি ফেরা মাপমু, মাই বাহেরা খোড়া উড়াই দিমু তগর মাটিতে যদি যায়। ইনা কয়ে মিলামিলি কইরা বাড়তে গেল। যাওয়ার পরে এত ছোট আধে কুল সোনাউল্লাহ আতোয়ার এনা নিয়ে মুহামুহি কইরা রে। তার বাদে আমার বাপে আসছিল, কইলো যে আমার বাবাকে ভাই আসছিল, আমি বলে হার করে আনছি। কয় তোর কি বাপের মাটি, তোর বাপের মাটিতে কি হেনে ঘর তুলে দিবার আইছে? না কয় আমার বাপেকে আমার ভাইকে। তার পাশে কইলো যে সেসুমকা তো কিবা করে যায় সোনাউল্লাহ রাত ধর যাহেরা ভুগাইলো, ভুগাইয়া ভালা দিল, পিছলা পড়ে গেল গা যাহারা হাতি গুলাসে মাথা যাইতে পারি দিয়া মাথা একবারে জায়গা হালাইছে, মাথার কাবরি টাবরি কিছু নাই, একবারে আইলে হালাইছে। আল্লাহ আমার আমি এই বিচারটা আপনাদের কাছে চাই, আমার নিজ বিচার দেন রাখবো আপনি করে। আমার এই যে দুটো ছোট ছোট বাল বাচ্চা আছে, এই শিশু বাচ্চা কোনে যায় দাঁড়াবো? আজকে তারা ইতিম করে হারে তোরা কত ভালোভাবে থাকবি।
মারামারি হয়েছে, মাথা ফাটা ফেলাইছে, পরে রাখতেই হসপিটালে নিয়ে গেছে, হয়তো গোয়ালপাড়ার থেকে গুয়াহাটি রেফার করছে।
কি নিয়ে মারামারি হয়েছে?
এই তো মাটি নিয়ে, ভাই ভাই মানে অল্প মাটি, এক দেড় হাত মাটি নিয়ে এইটাই মানে ভারী ভিটার সীমানা ভাগ করে দিছে।
বাড়ি ভিটার সীমা নেই।
হয়তো কম বেশি হইতেও পারে, নাহলে কইছে পরবর্তী পরে আমরা সীমা ঠিক করবো।
এখন কি সরকারের কাছে কি আবদার চাবেন?
কি চান আপনারা, কি চান আপনারা?
সবদার কাছে আমরা ন্যায্য বিচার চাই। ভাই ভাই এই এক হাত মাটি নিয়ে যদি বিবাদ করে মারামারি হয় তাহলে এইটার সমান কি দুঃখ আছে? দুজন পোলাপান আর বউটা আছে, তাহলে এই সংসারটা কেমন করে চলবো? গুয়াহাটি খাটে গরিব মানুষ, হাজিরা করে খায়, মাটি জমা তো ওইরকম নাই।
মানে ঘটনা এই মাটি নিয়ে, হ্যাঁ ঘরটা তোলা নিয়ে ওরা কয় বেশি আইসে উজাইয়া, আমি কইছি উজা যদি বেশি থাকে পরে কাকা ঘরে আমি ডাইহে আনবো, যদি বেশি থাকে বেশি ভেঙে দেবো আমি। হ্যাঁ মানে আমার ছোট ভাই গোনা আর কি, ছোট ভাই গোনা কয় বেশি আমার ওখানে উজা আইছে, আমি কইছি কাকা ঘরে ডাইহে আই না, যদি তোর মধ্যে বেশি মাটি ঢুকা থাকে আমি ঘরটা শুকে ভেঙে দেবো, আমাকে মধ্যে ক্যাসাল করিস না, যা রুমে শুয়ে থাকা। হ্যাঁ সারাদিন কাম করছি, ও ধুমকা টুমকা খেতা দিয়ে দিলাম। আমার ছোট ভাইটা ওগর বাড়িতে উড়ানি থাকে আর কি, থাকার পরে যাই কি করলো, মানে আমি ও খেতা টেতা আমি বাড়িতে আসলাম, বললো তাহলে ভাত টাত খেয়ে ওরা যা হয়েছে। ওরা কি করলো, মানে ওই ছোট ভাইটা আরেকটা এসে মানে আমার ছোট্টাকে মানে ভুগি মারলো একটা, ভুগি মারার পরে মানে পিছলা দিয়ে মানে বৃষ্টি বসে ভেতরে হয়েছে, পিছলা পরে খা পড়ে গেছে আর কি। পড়ে যাওয়ার পরে আর একটা ছোট ভাই আছে, ওইটা ফের মাথার মধ্যে বাড়ি মেরে দিল, ওটার পরে পরে আর একটা ভাই মেরে বাড়ি মেরে দিল। তারপরে যাই হোক আমি গেলাম, যা দে ভাই এইরকম রক্ত পেতে পারার অবস্থা হয়েছে। পরে আমি গেলাম, আমার মাথা মেরে দিল একটা, পরে যাই মাথা ধরে আমার পিড়ে পুরা মারছে, পুরা পুরা বাইরে হয়েছে, এইরকম বাইরে তো কিছু হইলে না, মরলাম না আমি, কিন্তু এখন মাথা বেড়ে মাথাটা সে ভেঙে গেছে মাথাটা, বুঝছেন? এটা বিচারটা সেটা সূক্ষ্ম বিচার হয়, ওই বিচারটা আপনারা দিবেন আর কি।
আপনার ভাই যেটা যেটা ভাই বললো ওই ভাই- ভাইটার নাম কি?
হ্যাঁ এজাহার দিচ্ছি আমি। আমিনুল মন্ডল, আমিনুল হক আর কি।
আপনার কোন জায়গায় মারা গেল?
মারা গেছে আমার গুয়াহাটিতে, গুয়াহাটি, হ্যাঁ গুয়াহাটিতে মারছে।
ও, এখান থেকে গাড়ি নিয়ে
ধরে চার ভাই আসলো হাতে, চার ভাই।
চার ভাই, নাম কি? নাম
নাম ধরেন একটা সোনাউল্লাহ, ওটা এক নাম্বার সোনাউল্লাহ। তারপরে ওটার নাম একটা নাম হলো আতোয়ার, একটা নাম হলো রকমত, একটা নাম আতোয়ার, আতুকুর, আতুকুর।
চারজনে মিলে মারা।
হ্যাঁ চারজনে।